যে নতুন একটা জিনিস শুরু করতে চলেছি, কিছু একটা শিখতে চলেছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। আজকে আমাদের ওই রেঁধে রাখা যে রান্নাটা হয় সেটা বাসি খাওয়া। তো এখন যাব, কালকে রাতে বাড়ি এসেছিলাম, কারণ আমার এখন অন্য কোথাও ঘুম হয় না, ওই জন্য অর্ক আছে। আমি আর প্রীতম চলে এসেছিলাম, এবার যাব। প্রীতম এদিক থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে কাজে, আমি থাকবো, দেন আবার রাতে ব্যাক করবো প্রীতমের সাথে। তো এই স্নান টান করে রেডি হলাম। দেখো কানের পরেছি, এই কানেরগুলো পরেছি। এগুলো যখন বাবা করে দিয়েছিল তখন এটা কত নিয়েছিল, চারের মতো, 4 সাড়ে চারের মতো নিয়েছিল। এই কানেরগুলো খুব ভাল লাগে ভীষণ। পরি না আমি কানের ফানের, যদিও বা ভাল লাগে না, তবে যদি পরি তাহলে এই ছোটো ছোটো এইগুলোই পরি, ভাল লাগে।
আমরা শিলনোড়াকেই কিন্তু মা ষষ্ঠী বলে পুজো করি। তো এখানে দেখো সব রকম পুজোর আয়োজন কমপ্লিট হয়ে গেছে।
তো এই মাত্র বাড়ি এলাম, আমি তো স্নান করে নিয়েছি।
ও দেখি দেখি ছেলেটাকে দে।
এটা হচ্ছে দই হলুদের ফোঁটা নিতে হয়, আর তেল নাকি ওটা সর্ষের তেল মারা দেয় এটা। নে নে নে।
ব্যাস।
ওটা নিতে হয়। মুখটা দেখো। আর এটা হচ্ছে আমাদের ষষ্ঠী পুজো। আরও প্রসাদগুলো মা তুলে নিয়েছে, পুজো করার সময় বললাম ডাকবে, ভুলে গেছে। এই যে ভাত গোটা সেদ্ধ, নিরামিষটাই দিতে হয়, মানে মাছ ছাড়া দিতে হয় না, এই যে দেয়া হয়েছে। আর ফল টলগুলো ওগুলো কেটে ওখানে রেখেছে একটু। এই যে আমাদের কোয়ার্টারটা খুবই ছোট, মানে কি বলতো কি কোয়ার্টার তো ঘরগুলো খুবই ছোট, কারণ এটা কোয়ার্টার, ইয়ের কোয়ার্টার তোমার রেসিপির বলছে।
আমার মাকে আমি জিজ্ঞেস করছি, মা তুমি তো আমাদের সবাইকে দই হলুদে ফোঁটা দিলে, তোমাকে কে দেবে, তোমার মা কই? আসলে আমার দিদা অনেক ছোট, আমরা যখন ক্লাস 8-এ পড়ি তখন আমাদের দিদা আমাদের ছেড়ে চলে গেছে, আমার ঠাকুমাও ছেড়ে চলে গেছে। তাই বাবা আর মা বলতে পারো দুজনেই মা নেই। তো সেই ক্ষেত্রে তো আমি হচ্ছি ওদের মা, ঠিক আছে, কারণ মেয়েরা তো মায়ের জায়গায় নেয়। তো আমি মাকে বললাম যে মা চলো তোমাকে আমি ফোঁটা দিয়ে দিচ্ছি, তোমার কতগুলো মা আছে। তো আমি এই যে মাকে দই ফোঁটা দিয়েছি, আবার বাবাকেও যখন এলো বাবাকেও দই ফোঁটা দিয়েছি। তো তারপর দিন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পরে প্রীতম খেয়ে অফিস যাবে, তো তার জন্য দেখো খুব তাড়াতাড়ি করে রান্না করছি। আজকে হবে ডাঁটা আলু পোস্ত, সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত হবে। আর ওইদিকে জানো তো গুগলি আছে, মানে গুগুলি যেটাকে তোমরা এক কথায় গেড়ি বলো, অনেকে খাও না, অরুচি লাগে। তো খাবারটা জানো তো সবার নিজস্ব নিজস্ব পছন্দের, তো ওই জন্য আমরা খাই, তো আমার ভালো লাগে। তো এখানে দেখো তোমার কালো জিরে দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিলাম, দেন কচি কচি যে সজনে ডাঁটা ওঠে সেই সজনে ডাঁটাটা দিয়ে এখানে দুটো টমেটো দিয়ে দিলাম। আমার এই পোস্তটা দারুণ লাগে আর আমার মা দারুণ বানায়, কিন্তু আমি বললাম যে না বাবা কচি কচি ডাঁটা কালকে নিয়ে এসেছিলো বাজার থেকে, তো আমাকে দিয়ে দিলো যে নিয়ে যাবি, এটা খাবি, খুব ভালো খেতে। আর এই ডাঁটাটার এখনও খুব দামও। তো বাবা আমাকে বাজার থেকে এটা এনে দিয়েছিল, আর অনেক দিনই হয়েছিল, বলছিলো যে এটা নিয়ে যা, খা খা খা, তো শরীরের জন্য খুব ভালো এটা। তো আমি না ওই বলতে পারো কে নিয়ে আসবে ওইটার জন্যই একটা বড় টেনশন ছিল, তো নিয়ে এসছে। আর ওইদিকে প্রেশারে তো তোমরা দেখলে একটু নুন দিয়ে নতুন আলু, যেহেতু ওটা সেদ্ধ করতে দিয়েছিলাম, একদম অনেকগুলো সিটি দিয়েছি, কারণ নতুন আলু মনে হয় গলে গেছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম শক্ত হয়ে যায়। তাই ওই যে দেখো একটু ভালো করে সিটি দিয়েছি। আর ডাঁটা আলু দেখো একটুখানি জলটা শুকিয়ে শুকিয়ে নিচ্ছি। ওইদিকে প্রীতম আমাকে পোস্তটা বেটে দিচ্ছে, কারণ ও ভালো করে জানে, অত ভালো করে পারি না। এটা গুগলিটাকে একটুখানি হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। জানো তো এবারে গুগলিটা খুব সুন্দর করে বানাতে আমি পারিনি, তাড়াহুড়ো করে জানো তো হয় না, এইসব জিনিস একটু রসি কষি বানালে বেশ ভালো হয়। তো এখানে ভালো করে ভেজে নিয়েছি। তো আমার না একটুখানি আর একটু মশলাটা কষলে বেশ ভালো হতো, কিন্তু আমি না কষিনি ভালো করে, তো জানি না কেন ভালো লাগবে কি না লাগবে না, তো তবু করলাম, করে দিলাম, তো এই আর কি। এইদিকে পোস্তটা আমি অ্যাড করে দিয়েছি, অনেকটা পোস্ত করেছি, তার কারণ হচ্ছে কিছুটা পোস্ত আমরা খাবো আর কিছুটা পোস্ত মাকে না দিয়ে পাঠাবো। তার কারণ হচ্ছে ওই যে মা দুদিন ধরে রান্না বান্না খুব ঝামেলা হলো জানো তো। আমি বললাম যে না আজকে যখন আমাকে রান্না করতেই হবে মা, আমি পোস্তটা একটু বেশি করেই করবো, তোমাকে দিয়ে পাঠাবো। তাহলে কি তোমার একটা দিন তো মা একটুখানি দেখো রেস্ট তো পাবে না, রান্না বান্না ছাড়াও সংসারে প্রচুর কাজ থাকে। তো আমি বললাম রান্না বান্নাটার দিক থেকে একদিকটা ইয়ে থাক মা, জানি না বাড়িতে আবার কি করেছে, তো ভাত করবেই। তো এখানে পেঁয়াজটা দিলাম, তারপরে দেখো বেগুনটাও দিয়ে দিলাম, একটু ভেজে নেবো বেগুনটা।
এর মধ্যে একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে আলু দিতে পারো, কিন্তু আমি আর আলু দিলাম না জানো। দেখো গ্যাসটা অন করে আমি ফ্রিজে পোস্তটা রাখতে চলে গেছি, একটু বাটা ছিল ওটা রেখে দিলাম, রাতের বেলায় একটু ভাত দিয়ে মাখিয়ে খাওয়াবো। আর একটু দেখো এখানে নুন দিয়েছি, আমার না মনে থাকে না, সেটাই আমি বাবাকে বলছিলাম যে জানো বাবা আমি যে সুন্দর করে, বাবা বলছে যে সুন্দর করে আগে যে সুন্দর করে রান্নাগুলোকে কেটে কুটে দেখাতিস ওইভাবে দেখা। আমি বললাম বাবা জানো তো আমার মনেই থাকে না, আমার মনেই থাকে না কী দেখাবো। দেখো ক্যামেরাটা অন করে কখন থেকে ক্যামেরা চলেছে আমি জানি না, তবে অন করে দিয়ে পালিয়েছি। তারপরে একটু জিরে বাটা, তারপরে দিয়েছিলাম হচ্ছে একটু আদা বাটা, আর একটু টমেটো দিলাম, আর এই যে গুগলিটা রয়েছে গুগলিটা দিয়ে দিলাম। তো এই যে দেখো বেশ একটুখানি কষিয়ে কষিয়ে করব। তো আর একটু মশলাটা যদি কষাতে পারতাম বেশ ভালো হতো, তো যেহেতু মশলাটা সুন্দর করে আর একটু কষাতে পারিনি, তো কী আর করা যাবে। এখানে সর্ষেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে অল্প, তো এই যে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে রেখেছিলাম করলাম। তো এইটা করে প্রীতম অফিস কাজে চলে গেছে খাওয়া দাওয়া করে।
আর এখানে দেখো একটু পিঠে বানাবো। প্রথমে আটা নিয়ে নিয়েছি, বুঝতে পারছো মানে কি অবস্থা, আটা ময়দা মানে এখন সেটা ঠিক করতে পারছি না কোনটা সরি ময়দা আর কোনটা চালের গুঁড়ো। তো তারপরে আবার ওটাকে রেখে আবার চালের গুঁড়ো নিলাম। আমি কড়াইয়েই চালের গুঁড়োটাকে জল দিয়ে মেখে নিই, কিন্তু আজকে একদম কড়াই ফাঁকা নেই, তো সেই ধোয়াধুয়ি ঝামেলার জন্য একটু গরম জল করে এটা করছি। কোনোদিনও না মানে অনেক আগে এরকম করে মাখতাম, কিন্তু এখন না সাধারণত কী করি, কড়াইয়ে গরম জল করতে দিই, সেই জলের মধ্যে চাল গুঁড়োটা দিয়ে টাইট করে মেখে নিই। তো কী আর করা যাবে, এখন কড়াই যেহেতু নেই তো সেই কারণে এইভাবে মাখছি। তো মেখে টেকে এরপর আমি এটাকে মানে ওই দুধ পিঠে বানাবো, তো সেই কারণে দেখো মেখে রাখলাম একটু। আজকে আমাদের বাড়িতে একটু করতে হয়, জানি না এই নিয়মটা, তবে করতে হয় নাকি। তো এই যে দেখো মেখে টেকে রাখলাম, এবার একটুখানি লইগুলো পাকাচ্ছি। মানে বিশ্বাস করো এইটা করাও কিন্তু প্রচণ্ড পরিমাণে হাত ধরে যায়। তো না আমি না কিছুটা করে আর পারছিলাম না, আমি মাকে বললাম মা আমি না বেশি করিনি, অল্পই করেছি। তাই দেখো বড় বড় করে আমি তা পরে জানো তো এই ছোটো ছোটো করে করছিলাম, তারপরে না বড় বড় করে সুন্দর করে ডিজাইন করে দুধ পিঠেগুলো করেছি। এরকম করে ডিজাইন করে কে কে দুধ পিঠে বানাও একটু বলবে তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদেরকে দেখাচ্ছি সেটা দেখে বলো। আর এই দুধটা ভেবো না কেউ ছানা কেটে গেছে, এটা ফুটে ফুটে পুরো রাবড়ির মতো হয়ে গেছে, বুঝতে পারছো, এত ঘন হয়ে গেছে দুধটা। তো ওই যে ঘন হয়ে গেছে, তো দেখো এবার শেপটা দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে গোল করে নিই, তো গোল করে নিয়ে এই যে সন্দেশ, ভেতরে চাচি সন্দেশ যেটা থাকে সেটাকে পুর দিয়ে এবার এটাকে মুড়ে নিই। তো দাঁড়াও এবারে করিনি, কারণ এবারে মানে ভুলে গেছি ওই ইয়েটা করতে, তো ওই জন্য না তো এবারে করিনি, চামচটা খুঁজে পাচ্ছিলাম না বলে এটাকে এইভাবেই এখন মুড়ে টুড়ে রেখে দিলাম। প্রথমবারটা এইরকম করেই করে দিয়েছি। দেখছো আমার হাতও দেখা যাচ্ছে না, আমি মনেই নেই যে ক্যামেরাটাকে আমাকে ঠিক করে সেট করতে হবে। তো কী বলবো, প্রীতম এটা লক্ষ্য করেছে যে বৃষ্টি অনেক কিছু কথা মনে থাকছে না। তারপরে দেখো কাঁটা চামচটা নিয়ে এলাম, এবার কাঁটা চামচ দিয়ে শেপটা দেবো। তো এবার আবার একটুখানি দেখো গোল পাকিয়ে নিচ্ছি একটুখানি, তারপরে একটুখানি এই যে চাচি সন্দেশটা দিলাম, চাচি সন্দেশটা দিয়ে দেখো গায়ের মধ্যে এইভাবে কাটা কাটা দিচ্ছি। তোমরা দেখতেই পাওনি বলো কি অবস্থা, আমি এইভাবে করেছি, আমি ভাবছি হয়তো দেখা যাচ্ছে। আর দেখো ফুলের মতো ডিজাইন করেছি, কাঁটা চামচের পেছনটা দিয়ে আমি ওই কী করেছি বলো দেখিনি, মুখগুলোকে একটু দেবে দেবে দিয়েছি, কি সুন্দর ফুলের মতো হয়ে গেছে। তো এরকমভাবে জানো তো ডিজাইন, সরি গো আমি না দেখতে পাইনি <laughs> যে তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না আমি কীরকম, দেখো আমি মানে দেখতেও পাইনি কিছু না। আর দেখো যখন এটা করছে আমার হাতের উপর দিয়ে চলে যাচ্ছে। তো এইভাবে ডিজাইন করে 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 দিয়েছি। তোমরা এইভাবে ডিজাইন কে কে পারো আমাকে জানিও। তো আমিও পারতাম না, আমিও একটা ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে এই ডিজাইনটা শিখেছি যে এইভাবে ডিজাইন বানানো যায়। যেটা যেখান থেকে শিখি সেটা না বেশ বলতেও ভালো লাগে যে না আমি এটা থেকে দেখে শিখেছি, ওখান থেকে দেখে শিখেছি, মায়ের কাছ থেকে দেখে শিখেছি, এগুলো বলতে ভালো লাগে। তো তারপর দেখো দুধটা ফুটে এসছে, বড়োগুলো আগে দিলাম, তারপরে ছোটো ছোটো যে চুষি পিঠেগুলো বানিয়েছিলাম সেগুলো পরে দেবো, মানে একটু পর দেবো। এগুলো যখন ভেসে উঠবে, পিঠেগুলো যখন দুধের উপর একদম ভেসে উঠবে, তখন জানবে তোমার পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে।
আর এই যে গুড়টাকেও গলিয়ে রেখেছিলাম, এটা তো খেজুর গুড় নতুন, তো এই যে গুড়টাকে গলিয়ে রেখেছিলাম। আর কেউ ভেবো না এগুলো ছানা কেটে গেছে, এগুলো সরগুলো জমে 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 একদম রাবড়ির মতো হয়ে গেছে। তো এটা ফুটে এসছে, এবার নামিয়ে নেবো।
তো এই দুধ পিঠেটা কমপ্লিট হলো। আজকে আমাদের বাড়িতে নিয়ম আছে যে চাল গুঁড়ো দিয়ে না কিছু একটা বানাতে হয়, পিঠে বা কিছু একটা বানাতে হয়। তো আমি মাকে বললাম যে আমার কাছে দুধ রয়েছে, আমি বানাবো, দাদা একটা টাইম যেন করে এসে নিয়ে যায়। তো পিঠে বানালাম, একটুখানি দুধ পিঠে। এই শীতকালে, পুরো শীতকালে বলতে পারো আজকে পিঠে বানানো। সরস্বতী পুজোটা দারুণ কেটেছে আমার, দারুণ বলতে পারো। অনেক বছর পর খুব ভালো কেটেছে, মানে বাইরের দিন থেকে খুব ভালো কেটেছে। নিজের জায়গা, মানে ছোটোর থেকে এখানে মানুষ হয়েছি, ছোটোর থেকে মানে ভালো তো কাটবেই সবাই। দেখো একটা কথা সত্যি, পরিবারের সাথে আনন্দটা হয়। হ্যাঁ, একা একাও আনন্দ করা যায়, এটা একদম মানে ভুল কথা নয়, একা একাও আনন্দ করা যায়, কিন্তু ওই পুজো পার্বণ এগুলো না মানে পরিবারের সাথে দেখবে বেশ ভালো কাটে। তো দারুণ কেটেছে, মানে আমার এই তিনটে দিন দারুণ কাটলো বলতে পারো। আর অর্কর তো কথাই নেই, অর্ক খুব ভালো কেটেছে। মানে আমার না মানে সব কিছু ভুলে গিয়ে মানে এই তিনটে দিন যা মজা হয়ে করেছি, মানে কিছু বলার নেই। মানে এমনকি ভিডিও, ফোনটা তো এমনি প্রবলেম ছিল, তার থেকেও বড় কথা হচ্ছে ভিডিও করতে হবে সেটা মানে প্রীতম আমাকে মাঝে মাঝে ভিডিও করছিস, আমি বললাম, দেবো রাখো তো ভিডিও, ভিডিও পরে করবো, এখন মজা করি তারপরে ভিডিও করব। তো খুব ভালো লেগেছে, প্রচণ্ড মজা। তারপরে কি মানে একটা আলাদা রকমই এক্সাইটমেন্ট কাজ করছিল। তো আজকে বাড়িতে রয়েছি, আর বিশ্বাস করো হঠাৎ করে ঠান্ডাটা যে কোথায় উধাও হয়ে গেল বুঝতেও পারছি না, মানে হুট করে ঠান্ডাটা কমে গেল, আর ঠান্ডাও লাগছে না কিছু না। কি করছিস?
আমি একটা জিনিস বানিয়েছি, একটা জিনিস।
এবার গরম পড়ে গেল, এই গরম আসছে আমার ভয় জানো, গরম এলেই ভয় লাগে।
আমি না মায়ের সাথে কথা বলছিলাম, হঠাৎ করে দেখছি গেটে কে নক করছে। তো নক করে গিয়ে দেখতে গিয়ে দেখলাম যে দেখো আমার জন্য পার্সেলটা এসেছে। এইটা আমি এক্সপেক্ট করিনি, তার কারণ হচ্ছে মানে এটা প্রীতম অর্ডার করেছে, আর অর্ডার করে এটা আমাকে মানে আমি না ভাবতেও পারিনি। যখন আমি প্যাকেটটা খুলছি তখন আমি জিজ্ঞেস করলাম এটা কি বৃষ্টি মণ্ডল? বলছে হ্যাঁ হ্যাঁ এটা আপনার জন্যই। তো আমি আবার প্রীতমকে ফোন করলাম, প্রীতম বলছে দেখ খুলে কী আছে, আমি কি জানি। তো দেখো কি দিয়েছে, মানে আমি যে কী আনন্দ হয়েছি এটা পেয়ে, মারাত্মক আনন্দ হয়েছে আমার এটা পেয়ে। ওফ, আমি মানে ভীষণ মানে কি বলবো তোমাদেরকে। তো এটার না অনেক রকম ফেক কোয়ালিটিও আছে, মানে এরকম টাইপের দেখতে অনেক নাইফ পাওয়া যায়, কিন্তু এটা এই কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি। মানে এর আগেও আমি অনেকবার ভুল করে অর্ডার করে দিয়েছিলাম, তখন ভুলটাই এসেছিলো, মানে একদম চিপ যে কোয়ালিটিটা হয় সেটাই এসেছিলো, কিন্তু এইটা যেটা কোয়ালিটিটার অনেক দিন পর আমি হাতে পেলাম। তো দেখো আমি না বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে খুলবো, কি করব না করব, তো এটা খুলছিলাম। এটার না খুব দরকার ছিল এটা বলবো না, তবে হ্যাঁ
এই জিনিসটা এত ভালো না, এতে কাটাকুটি করতে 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 খুব ভালো। দেখো কোয়ালিটিটা দেখো, মানে দারুণ দারুণ, কি বলবো তোমাদেরকে, মানে মানে হাতে পেলে বুঝতে পারবে জিনিসটা কোয়ালিটিটা কেমন। আর আরেকটা হয় জানো তো, প্রচণ্ড চিপ কোয়ালিটি, ওটার দামটা প্রচুর কম থাকে। তো এটারও মোটামুটি ভালোই দাম পড়েছে, খুব একটা যে কম দাম পড়েছে তা না। তো কিনে দিল।
এই জিনিসটা পেয়ে যে আমি কি খুশি হয়েছি আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। কিছু কিছু মানুষকে বলে না যে এই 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 মানুষটা তোমার জন্য পারফেক্ট, তো একদমই আমি কিছু বলবার আগে কি করে যে বুঝে যায় ভগবান জানে, ঠিক বুঝে যায় যে কোথায় কোনটা লাগবে, আমার কি দরকার, কোনটা পেলে আমি খুশি হব, কোনটা পেলে দরকার নেই। এইটাও বুঝতে পেরেছিলো যে দরকার, স্যালারি পেয়েছে প্রথম মাসে, সঙ্গে সঙ্গে কিনে দিয়েছে। আমি যে কী মারাত্মক খুশি হয়েছি আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর প্রীতমের এই জিনিসটা না আমার খুব ভালো লাগে, ও ভালো করে জানে আমার জামা কাপড় এইসবে কোনো ইন্টারেস্ট নেই, কিনে দিলেও আমার যে ভেতর থেকে একটা আনন্দ হয় না, সেই আনন্দটা আসে না। এইগুলো কিনে দিলে যে কী আনন্দ লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বিশাল আনন্দ লাগছে, বিশাল। তারপরে কি এটা খুব ভালো জিনিসটা, একদম মানে কোয়ালিটিটা এত ভালো এটার। হ্যাঁ, এটা আমার আগেও কিনেছিলাম তখন পারচেস। তো আমার অ্যাকচুয়ালি জানো তো, তোমরা বলবে এটা জানলো কী করে, এটা আমি কী করি ফ্লিপকার্টে উইশ লিস্টে সব, এটা আমার মতো অনেকে প্রায় 2000 এরকম করে করে কতগুলো যে লিস্ট তৈরি করা আছে কে জানে, ওখান থেকে দেখে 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 অর্ডার করে আমার জন্য টাকা থাকলে। তো এটা ওখান থেকেই করেছে, এটা অ্যামাজন থেকে এসেছে যদিও। দারুণ জিনিসটা, দারুণ জিনিসটা, খুব ভালো, দারুণ। আমি এত খুশি হয়েছি, কারণ এটা ফ্লিপকার্টে না অ্যাভেলেবেল ছিল না। হ্যাঁ, কারণ আমি অনেক দিন ধরে দেখছিলাম, এটা খুঁজছিলাম এই জিনিসটা, তো খুব একটা অ্যাভেলেবেল ছিলই না, তো ওই জন্য খুব আনন্দ লাগছে।
তো বাড়িতে পুরো একা, বিরক্ত লাগছে জানো তো। আমি নতুন একটা জিনিস করব, ঠিক আছে, এখন বলছি না, ঠিক আছে, পরে আস্তে আস্তে জানতে পারবে যে নতুন একটা জিনিস শুরু করতে চলেছি, মানে শিখতে চলেছি। তো ওটা কবে থেকে শুরু হয় দেখি, তারপরে তোমাদেরকে বলবো। হ্যাঁ, তো আশা করছি তোমাদের ভালো লাগবে এটা দেখে যে আমি নতুন কিছু শিখছি। কারণ দেখো আমার না এইসব জিনিস শিখে রাখতে, দেখো সব কিছু শিখে রাখা ভালো, তোমাদেরকে আমি বলেছি যে আমার খুব ভালো লাগে। তো আমি নতুন করে ভাবছি যে না এটা শিখে রাখি। তখন শেখার সুযোগ ছিল কিন্তু তখন শিখিনি বিয়ের আগে, কিন্তু এখন আমি শিখবো সেই জিনিসটা। তোমরা একটু গেস করো যে দেখি, তোমরা কমেন্ট করো দেখি তোমাদের কমেন্টের মধ্যে তোমরা বুঝতে পারো কি না যে কিছু একটা শিখতে চলেছি, কি হতে পারে। তো দেখা যাক,
কতটা কি মানে আমার ইচ্ছা ছিল, এবার টাইমটাও তো কাটাতে হবে, এই টাইমটা কীভাবে আমি কাটাবো, তো দেখা যাক। হ্যাঁ, তবু তোমরা দেখি কমেন্ট করে জানাও তো দেখি কেমন, যে তোমরা কী করে বুঝতে পারো, যে দেখি বুঝতে পারো কি না যে কোন কী জিনিস বলছি আমি, আমার মুখের ভঙ্গি দেখে কোনটা মনে হচ্ছে তোমাদের। আর কি বলো তো, কালকে হ্যাঁ আমি না কত কিছু রান্না হয়েছিল কালকে, আমার না ভিডিও বিশ্বাস করো মানে আমার জানি না কেন আমি কী মুহূর্তে যে আমি আপডেটটা দিতে গেলাম আমি বুঝতে পারছি না। ফোনে এই আপডেটটা দেওয়ার পর থেকে আমার ফোনটা একটু ইস্যু হচ্ছে, তো দেখা যাক কতটা কি। আমি না কালকে ভেবেছিলাম সুন্দর করে থালাটা সাজিয়ে দেখাবো যে কত কিছু রান্না হয় আমাদের, মানে তোমরা তো জানো, যাদের হয় তারা তো জানো যে কত কিছু হয়। আর তো আর খেতে বিশ্বাস করবে না পুরো অমৃতর মতো লাগে। আমাকে তো মা গোটা সেদ্ধ দিয়েছে, আমার খুব ভাল লাগে, দারুণ দারুণ, মানে অসম্ভব লাগে। আর জানো তো কালকে যে আমি এতগুলো খাবার খেয়েছি তাও কীরকম, আগের দিন রাতে হয়েছে সেই খাবার পরের দিনকে খেতে হয় ঠান্ডা, মানে শীতলা ষষ্ঠী যেটাকে বলে আমাদের, এটা শীতলা ষষ্ঠী, মানে গরম কিছু খেতে নেই বা ছেলের মাদেরকে। আর রাতের বেলায় একবেলা ভাত খেতে আছে, আর রাতের বেলায় ভাত খেতে পাবো না, এরকম নিয়ম। তো বিশ্বাস করবে না, মানে অন্য সময় হলে আমার মাথা ধরে যায়, গা মানে একটু ভারী ভারী লাগে, মানে প্রতিদিন প্রতিদিন খাবার খেলে এখন সেটা একটা বড় প্রবলেম হয়। দুপুরবেলা থেকে মাথা ধরে প্রচণ্ড পরিমাণ, প্রচুর ব্যথা করে মাথা, আর দুই হচ্ছে গলা পর্যন্ত মানে গলায় গলায় লাগে খাবার, যা এইটুকু খাই তাতেও গলায় গলায় লাগে। তো কালকে আমার একটুও হয়নি, একটুও হয়নি। কালকে মায়ের কাছে গেলাম, মায়ের কাছে গিয়ে টিফিন খেলাম, তারপরে দেখো না এত রকম দিয়ে তো এত রকম তরকারি টরকারি দিয়ে ভাত টাত সব খেয়েছি, তারপরে বিকাল দিকে আবার খাবার খেয়েছি, আমার একটুও গলায় লাগেনি। মানে এই জিনিসটা এমনই, মানে বলে না ঠাকুরের কিছু একটা ব্যাপার থাকে, সত্যি গো থাকে, নাহলে এত বছর ধরে চলছে, ওইগুলোকে ফ্রিজে ঢোকানো হয় না, কিছু না, নষ্ট হয় না, একটা গরম গরম ভাব চলে এসছে, খাবারগুলো নাড়াঘাটাও হয়, তো কোনো কিছু নষ্টও হয় না, মানে বুঝতে পারি না যে কেন, কিন্তু অন্য সময় জিনিসটা নষ্ট হয়ে যায়। এগুলো কীরকম একটা মানে বলতে পারো, মানে বিশ্বাসে ওই যে বলে না বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহু দূর, তো ওই রকম একটা ব্যাপার। তো কালকে বিশাল মজা হয়েছে আমার, কাল পরশু তার আগের দিনকে বেশ ভালো মজা হয়েছে। তো আজকে আর কি বলবো তোমাদেরকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকে ভিডিওটা এইটুকুখানি। তো ঘরের মধ্যে কি দেখাবো আমি সত্যি বুঝতে পারছি না, রান্না বান্না তো সবসময় করে উঠতেও পারি না যে তোমাদেরকে দেখাবো। তো যা অনেকে বলছে যা দেখাবো আমরা তাই দেখবো, তুমি দেখিও ভিডিও, তো ঠিক আছে দেখাবো তোমাদেরকে, তোমাদেরকে তাই দেখাবো, যা করবো তাই দেখাবো। ঠিক আছে চলো আজকে টাটা।